আমাদের যত মেম্বার ভাইরা সবাই আছে এখানে। এখানে আমাদের অসীমবাবু আছে, আমাদের দেবব্রতবাবু আছেন, হ্যাঁ
শালকুটি, এই শালকুটি মজা করেছিল,
স্বরূপ টরূপ সবাই আছি আমরা। আমি নিজে আমি আছি। হ্যাঁ, মাছ আমাদের এখনো বাকি আছে নামতে, নামছে, আপনারা দেখতে থাকুন।
ওই ওই ভাই ধরে নে।
আবার একটা আসছে মাছ।
আর নেই তো
একটা রুই আছে, রুই আছে এটা একটা।
ও ঠিক আছে, একটা থাক না।
আঠারো, দুটো দুটো
কত আছে? আঠেরো, আঠেরো কেজি, আঠেরো কেজি, আঠেরো কেজি লিখুন, আঠেরো কেজি।
এর আগে বেঁচেছিল এক কিলো, এক কিলো এর আগে বারে গেছিল একটা রুই। ও মাঝে একটা এর আগে গেছিল একটা,
হ্যাঁ, ওটা কে আলম পাবে তো?
এক কিলো মাঝে ওটা তো ঠেলতে পারবে।
আমাদের মাছ নামছে
গায়ে লাগছে, গায়ে লাগছে।
এইভাবে, মাছের ওজন চলছে
সাইজের সব সাইজের।
আঠাশ কেজি তিনশো।
আপনি সরকার অত অত করে দিচ্ছি কেন?
একটু কম করে দেন।
তেত্রিশ তেত্রিশ।
তেত্রিশ
তেত্রিশ কেজি, আবার তেত্রিশ কেজি হলো।
এই ক্যারেটটা ধরো, হ্যাঁ আমি ধরে নিচ্ছি, একটু অল্প অল্প কম দে ভাই। হ্যালো, হ্যাঁ
আগেই ছেড়ে দিল জল। অনেকটা জল তো, ওই ট্যাঙ্কে কম জল লাগে, জল আছে নাকি? ওটা আমাদের বাড়ির ট্যাঙ্কে,
আচ্ছা ঠিক আছে, লোক টাকা দিচ্ছে, টাকাটা
হ্যাঁ ওপর ট্যাঙ্কে না, বাড়ির ট্যাঙ্কে। এবারে এখানে মোটামুটি এগুলো দুশো লিটারের ট্যাঙ্ক নাকি? এই দু হাজার দু হাজার দু হাজার ভুল বলছি, দু হাজার
দাদা একটু আগে বাড়াও, একটু দাদা আগে বাড়াও, দাদা একটু জলে নামো। ফোন ফোনটার খবর হয়েছে?
আবার একটা মাছ এলো।
সাইজটা ভালো,
হ্যাঁ, আসতে দেখি একটু পাল্লাটা দেখে নিই। হ্যাঁ, আঠাশ কেজি, আঠাশ কেজি নামান।
আঠাশ হ্যাঁ,
হুম, আঠাশ কেজি লিখবেন।
এর আগেবারে দুটো দুই আড়াই তিন। এটা কি, এটা কি সাইজটা ভালো, এই সাইজটাই ভালো। বেশি বড় হতে গেলে কি হবে না, কোয়ান্টিটিটা কমে যাবে। আর এটা কি একটু সাইজটা ছোট তো কোয়ান্টিটিটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে।
আরে ভাই একটু একটু দূরে ফেল, একটু দূরে ফেল।
একটু দূরে নেমে যাবো না ভাই, এদিকে এদিকে ঝাঁঝির মধ্যে আটকে যাবে। একটা দেখি, একটা তুলে, হ্যাঁ দাঁড়াও,
একটু তোলে, হাতে করে নে না, একটা হাতে করে তোল, ছবি তোল, হাতে করে তোল, বড় মাছ দেখে একটা তোল হাতে করে তোল, দেখা দেখা মাছটা দেখা।
হ্যাঁ একটা তুলে।
এই সাদা মাছ, মানে বালি মাটির মাছ এগুলো। এই মাছ সাদা, মানে খেতে ভালো লাগে।
ঠিক আছে। কত হয়েছে এটা? তেইশ কিলো,
এটা এক কেজি দুশো আড়াইশো। তেইশ
তেইশ,
কালো মাছ।
তেইশ কেজি দাও।
তেইশ কেজি, তেইশ কেজি।
হ্যাঁ একটা মাছ।
সাইজ দারুণ আছে।
এক কিলোর উপরে।
দোকানে পঁচিশটা খালি হবে, রসিদের ঘরে পঞ্চাশটা খালি হবে।
না, এটা তিরিশ।
এখন ওজনটা দেখা হচ্ছে, কত হচ্ছে?
কুড়িটা উঠবে রিক্সা, দোকানে তিরিশটা।
আঠাশ আঠাশ।
আঠাশ, আঠাশ কেজি,
আঠাশ কেজি দাম পুরো মনে হয়।
আঠাশ নশো।
আচ্ছা, আঠাশ নশো, ঠিক আছে, ঠিক আছে, আঠাশ।
আঠাশ। আজকে আমাদের মাছ এসে গেছে, গাড়িতে করে মাছ এলো, একদম গাড়িতে ফোয়ারা লাগিয়েই আনা হলো মাছ, যাতে একটুও ড্যামেজ না হয়।
নেই, পঞ্চাশ কিলো মাছ আসছিল, আড়াইশো
এই এখনই এক দেড় মিনিটের মধ্যেই মাছটা ইয়ে নামবে।
তুমি তোমার হাতে অন্য আমাকে এখন আমাকে দিয়ে দেবে। চারটে, পাঁচটা, ছটা,
ছটা,
সাতটা,
ও ছোট কর নে, হাফাটা।
আটটা, নটা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, উনিশটা, উনিশটাতে আঠাশ মানে
উনিশটা।
কত? উনিশটা?
এক কিলো দুশো।